Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আলোচনা করব এলপিজি এবং সিএনজি এর শিল্প উৎস ও ব্যবহার, industrial source of L P G and C N G and their uses. আজকের আলোচ্য বিষয় হবে এলপিজি কি, সিএনজি কি, এর শিল্প উৎস কি এবং এগুলোর ব্যবহার কি। Industrial source of L P G and C N G and their uses. প্রথমে আসবো এলপিজি। এলপিজির ফুল ফর্ম কি? Liquefied petroleum gas. এই এলপিজি এটি তিন চারটি কার্বন পরমাণু সম্পন্ন হাইড্রোকার্বন গ্যাসের মিশ্রণ। প্রধান উপাদান, মেন কম্পোনেন্ট, এই সিএনজির মেন কম্পোনেন্ট বা প্রধান উপাদান কি? সিএনজির প্রধান উপাদান হচ্ছে বিউটেন, যার সংকেত সি ফোর এইচ টেন। এটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন। অন্যান্য উপাদান, বিউটেন ছাড়া আর কি কি আছে? অন্যান্য উপাদান, আদার কম্পোনেন্টস। এলপিজিতে বিউটেন ছাড়া আছে ethane C two H six এবং propane C three H eight. Ethane এবং প্রোপেন এগুলো সম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে আমরা এলপিজির মধ্যে যে তিনটি হাইড্রোকার্বন গ্যাসের মিশ্রণকে দেখতে পাচ্ছি, প্রত্যেকটি এক একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন। এর প্রধান উপাদান হলো butane C four H ten এবং এর সাথে মিশ্রিত আছে ইথেন এবং propane C two H six এবং সি থ্রি এইচ এইট। এলপিজির শিল্প উৎস, industrial source of L P G. তাহলে এখন আমরা দেখব এই এলপিজি কোথা থেকে আমরা ব্যাপকভাবে সংগ্রহ করি, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল সোর্স কি, এর শিল্প উৎস কি। পেট্রোলিয়াম পরিশোধনের সময় আংশিক পাতন পদ্ধতির সাহায্য নেওয়া হয়। প্রথমে আসব পেট্রোলিয়াম কি। মাটির নিচে থেকে যে কালো রঙের তেলটা ব্যবহার করি, যা থেকে আমরা পেট্রোল, কেরোসিন, ডিজেল ইত্যাদি সংগ্রহ করি, সেটা হচ্ছে পেট্রোলিয়াম। এই পেট্রোলিয়াম কালো রঙের তেলটিকে যখন আমরা পরিশোধন করি তখন আংশিক পাতন পদ্ধতির সাহায্য নিই। এই আংশিক পাতনের সময় যে গ্যাসীয় পদার্থটি পাওয়া যায় সেটিকে উচ্চ চাপে তরলে পরিণত করা হয় এবং শক্ত স্টিলের সিলিন্ডারে ভরে রাখা হয়। তাহলে পেট্রোলিয়াম পরিশোধনের সময় আমরা আংশিক পাতন পদ্ধতির সাহায্য নিই। এই আংশিক পাতন পদ্ধতিতে পেট্রোলিয়াম থেকে অন্যান্য উপাদানগুলিকে পৃথক করার সময় যে গ্যাসীয় পদার্থটি পাওয়া যায় সেটিকে উচ্চ চাপে আমরা তরলে পরিণত করি এবং এটিকে একটি শক্ত স্টিলের সিলিন্ডারে ভরে রাখা হয়। এই তরল অংশটি হলো এলপিজি, যাকে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি।
এটিকে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস বলে। যেহেতু এখানে গ্যাসটিকে আমরা উচ্চ চাপে তরলে পরিণত করি, তাই এই গ্যাসটিকে আমরা তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বলবো, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এলপিজির ব্যবহার, ইউজেস অফ এলপিজি। এখন দেখব এলপিজির ব্যবহার কি, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাসের ব্যবহার কি। রান্নার কাজে রান্নার কাজে আমরা এলপিজিকে ব্যাপকভাবে ব্যবহার করি, এটা আমরা সকলেই জানি। বিভিন্ন শিল্পে জ্বালানি হিসাবে, রান্না ছাড়াও বিভিন্ন শিল্পে আমরা জ্বালানি হিসাবে এলপিজিকে ব্যবহার করি। গাড়িতে জ্বালানি হিসেবেও কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে এলপিজির যে ব্যবহারগুলো আমরা দেখলাম, রান্নার কাজে, বিভিন্ন শিল্পে জ্বালানি হিসাবে এবং গাড়িতে জ্বালানি হিসাবেও এই এলপিজির ব্যবহার আছে। এলপিজি ব্যবহারের সময় প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা, precautionary measures towards using L P G. তাহলে আমরা এই যে এলপিজি ব্যবহার করি, এই এলপিজি ব্যবহারের সময় আমাদের কি সতর্কতা অবলম্বন করতে হবে সেটা দেখব। এলপিজির উপাদানগুলি বর্ণহীন, গন্ধহীন। আমরা যে এলপিজির উপাদানগুলো আগে পড়লাম, এগুলোর প্রত্যেকটিরই কোনোটি বর্ণ নেই, কোনোটিরই গন্ধ নেই। তাই ব্যবহারের সময় সিলিন্ডার বা ডেলিভারি পাইপ থেকে কোনো কারণে গ্যাসটি লিক করলে আমরা বুঝতে পারি না এবং এই ভীষণ দাহ্য গ্যাসটি আগুনের সংস্পর্শে এসে দুর্ঘটনা ঘটাতে পারে। তাহলে যেহেতু এলপিজির উপাদানগুলোর প্রত্যেকটি বর্ণহীন এবং গন্ধহীন, তাই কোনো কারণে যদি কোনো ওভেন থেকে বা কোনো ডেলিভারি পাইপ থেকে এই গ্যাসটা বাইরে নির্গত হয় তাহলে আমরা বুঝতে পারি না। যেহেতু এই গ্যাসটা ভীষণ দাহ্য, তাই আগুনের সংস্পর্শে এলে এটা দুর্ঘটনা ঘটাতে পারে। সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে এলপিজির সাথে সামান্য পরিমাণ দুর্গন্ধযুক্ত ইথাইল মারক্যাপ্টান মেশানো থাকে। সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে এলপিজির সাথে সামান্য পরিমাণ দুর্গন্ধযুক্ত ইথাইল মারক্যাপ্টান মেশানো থাকে। এই দুর্গন্ধযুক্ত ইথাইল মারক্যাপ্টানের জন্যেই যদি সিলিন্ডার বা ডেলিভারি পাইপ থেকে কোনো কারণে গ্যাসটি লিক করে, তাহলে আমরা সঙ্গে সঙ্গে বুঝতে পারি এই দুর্গন্ধযুক্ত ইথাইল মারক্যাপ্টানের গন্ধ থেকে, এবং সঙ্গে সঙ্গে সাবধানতা অবলম্বন করতে পারি এবং দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারি। তাহলে এলপিজি যে উপাদান সেগুলোর কোনো গন্ধ নেই, সেগুলোর কোনো বর্ণ নেই, তাই কোনো কারণে যদি সিলিন্ডার বা ডেলিভারি পাইপ থেকে এই এলপিজি গ্যাস বাইরে বেরিয়ে আসে আমরা বুঝতে পারি না। এটি সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে আমরা এলপিজির সাথে দুর্গন্ধযুক্ত ইথাইল মারক্যাপ্টান সামান্য পরিমাণে মিশিয়ে রাখি। ফলে যদি কোনো কারণে সিলিন্ডার বা ডেলিভারি পাইপ থেকে এই গ্যাসটি বাইরে নির্গত হয়, তাহলে ইথাইল মারক্যাপ্টানের দুর্গন্ধ থেকে আমরা বুঝতে পারি কোনো জায়গা থেকে গ্যাস লিক করছে, সঙ্গে সঙ্গে আমরা সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করি এবং দুর্ঘটনাটাকে এড়াতে পারি।
সিএনজি, এরপরে আসা হবে সিএনজি। সিএনজির full form compressed natural gas, compressed natural gas বা সংনমিত প্রাকৃতিক গ্যাস। এবার আলোচনা করা হবে সিএনজি কি। সিএনজির ফুল ফর্ম হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা এটাকে বলা হয় সংনমিত প্রাকৃতিক গ্যাস। সিএনজির প্রধান উপাদান, মেন components অফ সিএনজি, এই কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা সংনমিত প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? সিএনজির প্রধান উপাদান হলো মিথেন, সি এইচ ফোর, এটির পরিমাণ প্রায় নাইনটি পারসেন্ট। এই মিথেনের সঙ্গে অন্যান্য কিছু উপাদানও মিশ্রিত অবস্থায় আছে, অন্যান্য উপাদান আদার কম্পোনেন্টস। প্রধান উপাদান মিথেনের সঙ্গে সিএনজির মধ্যে আরও মিশ্রিত আছে ethane, ethylene, propane, butane, pentane ইত্যাদি গ্যাস মিশ্রিত অবস্থায় আছে। Ethane C two H six, এটি একটি সম্পৃক্ত hydrocarbon. Ethylene C two H four, এটি অসম্পৃক্ত hydrocarbon. Propane C three H eight, butane C four H ten, pentane C five H twelve gas মিশ্রিত অবস্থায় থাকে। তাহলে মিথেনের সঙ্গে এই যে সমস্ত হাইড্রোকার্বনগুলো মিশ্রিত অবস্থায় আছে, এর মধ্যে আমরা ইথিলিনকে দেখছি, এটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, বাকি ইথেন, প্রোপেন, বিউটেন, পেন্টেন এগুলো সম্পৃক্ত হাইড্রোকার্বন। এইগুলো মিথেনের সঙ্গে মিশ্রিত অবস্থায় থাকে সিএনজি গ্যাসের মধ্যে, কম্প্রেস ন্যাচারাল গ্যাসের মধ্যে বা সংনমিত প্রাকৃতিক গ্যাসের মধ্যে। এখন আমরা দেখব সিএনজি শিল্প উৎস কি, industrial source of সিএনজি। কোথা থেকে আমরা ব্যাপকভাবে সিএনজি বা কম্প্রেসড ন্যাচারাল গ্যাসকে সংগ্রহ করি? কয়লা খনিতে এবং পেট্রোলিয়াম খনিতে তেলের উপর যে গ্যাসীয় পদার্থটি আবদ্ধ অবস্থায় থাকে তাকে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা সংনমিত প্রাকৃতিক গ্যাস বলে। এই সিএনজিকে আমরা পাই কয়লা খনি থেকে বা পেট্রোলিয়ামের খনি থেকে। কয়লা খনিতে যে গ্যাসটিকে পাওয়া যায় এবং পেট্রোলিয়াম খনিতে তেলের উপর যে গ্যাসটি অবস্থান করে সেইটাই কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা সংনমিত প্রাকৃতিক গ্যাস। এই গ্যাসটিকে সংগ্রহ করা হয় এবং এটিকে চাপ প্রয়োগে তরলে পরিণত করা হয়, তাই এটির নাম হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা সংনমিত প্রাকৃতিক গ্যাস। তাহলে প্রথমে কয়লা খনি থেকে বা পেট্রোলিয়াম খনিতে তেলের উপর ভাসমান যে গ্যাসীয় পদার্থটি আছে সেগুলোকে সংগ্রহ করি, তাকে চাপ প্রয়োগ করে আমরা তরলে পরিণত করি। যেহেতু এটিকে চাপ প্রয়োগে তরলে পরিণত করা হয় সেই সেই জন্যই এই গ্যাসটির নাম দেওয়া হয়েছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা সংনমিত প্রাকৃতিক গ্যাস। এবারে আসবো সিএনজির ব্যবহার, ইউজেস অফ সিএনজি। এই সিএনজির ব্যবহার কি আছে?
জ্বালানি রূপে ব্যবহার করা হয়। সিএনজিকে আমরা জ্বালানি রূপে ব্যবহার করতে পারি। যন্ত্রচালিত পরিবহনে সিএনজি ব্যবহার করলে বায়ুমণ্ডলে কম দূষণ ছড়ায়, তাই গ্যাসটিকে বাস, ট্যাক্সি এবং অন্যান্য গণপরিবহনে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। তাহলে সিএনজির একটি ব্যবহার জ্বালানি রূপে আমরা এটিকে ব্যবহার করতে পারি। আর যন্ত্রচালিত পরিবহনে যদি আমরা সিএনজি গ্যাস ব্যবহার করি তাহলে এটি বায়ুমণ্ডলে কম দূষণ ছড়ায়, সেই জন্যে এই গ্যাসটিকে বাস, ট্যাক্সি এবং অন্যান্য যে সমস্ত গণপরিবহন আছে সেখানে আমরা এদেরকে ব্যাপকভাবে ব্যবহার করি। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।